আজ কিছু লাইট ওয়েটের ভিতরে মানতাসা কালেকশন দেখাবো। এগুলো আবার রিস্টক হয়েছে, দেখতে পাচ্ছেন। মাত্র 63,000 টাকার থেকে কিন্তু আমাদের কাছে মানতাসার কালেকশন পেয়ে যাচ্ছেন। 63,000 টাকার থেকে, 63,000 টাকার থেকে মানতাসা কালেকশন। এটার দাম কিন্তু 63,000 টাকা পড়ছে আজকের গোল্ড প্রাইস হিসেবে। তো নেক্সট একটা কালেকশন দেখে নেবো। সবই কিন্তু এরকম বাজেটে থাকবে, সবই লাইট ওয়েটের ভিতরে আমাদের পারচেস করতে পারবেন। এগুলো সব লাইট ওয়েটের মধ্যেই আছে। একের পর এক ডিজাইন দেখিয়ে যাবো। এগুলো কিন্তু নতুন রিস্টক হয়েছে। যারা যারা পারচেস করতে চান, আমাদের অনলাইন নাম্বার হচ্ছে 9883777427 এবং দমদম ব্রাঞ্চের নাম্বার হচ্ছে 9002532376। এই নাম্বারের সঙ্গে সকাল 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত আপনারা যোগাযোগ করতে পারবেন এবং এখান থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা অনলাইন পারচেস করতে পারবেন। এবং আমাদের শপে যারা আসতে চান, শপের ঠিকানা একবার বলে দিচ্ছি, মাথায় রাখবেন। ফার্স্ট ব্রাঞ্চ হচ্ছে বনগাঁ গোপালনগর কালীবাড়ির ঠিক নিকটে এবং সেকেন্ড ব্রাঞ্চ হচ্ছে কলকাতা দমদম স্টেশন থেকে নেমে নাগের বাজারের দিকে যেতে হনুমান মন্দিরের ঠিক বিপরীতে। এবং প্রতি সোমবার কিন্তু আমাদের শপ বন্ধ থাকে, মাথায় রাখবেন, প্রতি সোমবার আমাদের শপ কিন্তু বন্ধ থাকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে কেউ ভুলবেন না এবং সমস্ত ধরনের চেনের কালেকশন কিন্তু মাত্র 5% মেকিং চার্জ।